বরাবর শুরু থেকেই আমি আইনের উপরে, আমার আইনের উপরে বিশ্বাস ছিল, আমি শ্রদ্ধাশীল ছিলাম, এখনো আছি।
এখন তো আপনাদের জন্য আসে, আপনারা তো চুপ করেন না।
আর এই বিশ্বাস থেকেই আসলে আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্টটা করেছেন একদম শুরু থেকে, আমার থেকেও আপনারা যে পেরেশানিতে ছিলেন সেটা দেখে আসলে আমার আমার নিজের যত হয় না, নিজের একটু দুঃখ হলেও সেটা আসলে ঘুচে গেছে আপনাদের দুঃখ দেখে।
শক্ত করে হাতটা দেন তো।
Thank you. আমি আসলে আপনাদের এই ভালোবাসার প্রতি
ন্যায় বিচার পাবেন কিনা কি মনে হচ্ছে?
মেয়ে ইতিহাস হয়ে গেল।
সেজন্য তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই, তাইলে
আমার কথা কি করে শুনবেন না হলে?
ন্যায় বিচার নিয়ে কতটুকু আপনি
আপনারা চুপ না করলে চলে যাবে।
ভাই এভাবে এখানে কথা বলা যাচ্ছে না, সরি।
ভাই সাইলেন্স না হলে কথা শুনতে পাবেন না। এই ইমু ভাই বলেন,
আপনারা বলেন তাহলে, আমি খালি শুনি। ভাই আমি দুঃখিত, এখানে আসলে কথা বলার মতো কোনো সুযোগ আমাকে দেওয়া হচ্ছে না, মানে আমি পাচ্ছি না আর কি, সরি।
আপনারা চুপ না করলে চলে যাবে।
দা ইমু ভাই, ইমু ভাই কথা বলছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইমু ভাই কথা বলছে, দাঁড়ান আপনি বলেন।
অনেক টেলিভিশন চ্যানেল লাইভে আছে, আপনার ন্যায় বিচার নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আপনি ওই যে আপনি সামনে যান,
এই আপনারা সাইলেন্ট হন না।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে সামনে যান, ওনার সামনে যান, ওই পাশ থেকে।
ওই পাশে, ওই পাশে,
যাইতে হতে দিবে না।
এই পাশে, এই পাশে।
আমার আসলে এই মুহূর্তে আসলে কিছুই বলার নেই। আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি।
ভাই আপনি একটু আমার ওই দিকে সামনে যাইতে দেন তো, আপনি চুপ করেন।
ওনার পিছন দিয়ে সামনে চলে যান না, আপনি তো বলতেছি সামনে যান।
মানে আমি ব্লেসড আসলে, এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই।
আচ্ছা, আপনারা যদি চুপ না করেন।
আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ।
একই ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন, সেটি চলমান আছে, এরপরে একই একই ঘটনায় আবার আপনার
আপনারা এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আহ আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। Thank you.
আপা, আপনি জামিন পেয়ে তো আপনি কেটে দিয়েছিলেন, কেটে দিয়েছিলেন জামিন পেয়ে খুশিতে আপনি কেটে দিয়েছিলেন, আসলে কাঁদলেন কেন?
খুশিতে কেঁদে দিয়েছিলাম না, খুশ সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আরেকটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই
হ্যাঁ, আমি
মিথ্যা মামলা থেকে যখন অব্যাহতি পাবো।
হ্যাঁ, ওই বিচারটা যখন আসলে আমার হবে,
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, আপনার ওই মামলা থেকে আসলে ওই মামলাতে আপনাকে দমানোর জন্যই কি এই মামলাটি, কি মনে হচ্ছে আসলে আপনার কাছে?
এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো।
ইমু প্রশ্ন করো, ইমু প্রশ্ন করো, ইমু প্লিজ।
একদম একদম এই এই জায়গাটায় দাঁড়িয়ে এই মামলাটা নিয়ে সবশেষ যদি বলতে চাই, ন্যায় বিচারের কথাটা বলে ফেলছেন, এটাই প্রশ্ন ছিল, শেষ পর্যন্ত ন্যায় বিচার পাওয়ার আশা ছিল কিনা? আসলে ন্যায় বিচার একদম মামলাটা
আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেই, আপনারা সবাই জানেন চারটা বছরের ঘটনা, চারটা বছর আগের ঘটনা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত এই আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে আশাহত হতে চাই না, আমি সত্যি আশা হারাতে চাই না। আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক।
আবার একটা লাস্ট কোশ্চেন, যে স্ট্যাটাস নিয়ে এত কথা হচ্ছে, আপনার একটা স্ট্যাটাস দেওয়ার পরেই এই জায়গাটা হলো, এটা কি আসলে মনে করেন এটা কাকতালীয়?
আমি কিছু বলতে চাই না।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা যাই, আমরা যাই, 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 চলেন চলেন।
আমি যতটুকু দিয়েছি অতটুকুই আমার বক্তব্য, তারপর যদি ক্লিয়ার করতে হয় আমি নিজে থেকে করবো। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
এই যাওয়ার জায়গা করে দেন, জায়গা করে দেন। আস্তে আস্তে আইনজীবী কথা বলবে, এই আইনজীবী কথা বলবে, আইনজীবী কথা বলবে। আচ্ছা, ওরা যাক, ওরা যাক ভাই, ওরা যাক।